আজকের ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখবে না, টেনে টেনে দেখবে কিংবা হচ্ছে স্কিপ করে চলে যাবে, তাদের জন্য বিশাল একটি সুযোগ মিস হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখতে পারবে তারাই তাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ একটি প্রিপারেশন নিতে পারবে। তাই অনুরোধ থাকবে ভিডিও ক্লাসটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য। দেখো, আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে এখানে আঁকিয়ে দিয়েছি এখান থেকেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো রকমেরই মিস করা যাবে না। আজকের এই ভিডিও ক্লাসটিতে যা যা আমি দেখিয়েছি এগুলো সবগুলোই প্র্যাকটিস করবা। আসলে এখানে দেখানো সকল অঙ্কই হচ্ছে একটি চ্যাপ্টারের জন্য প্রাণ, অর্থাৎ হচ্ছে একটি চ্যাপ্টার যে সকল অঙ্ক নিয়ে গঠিত হয় সেই সকল অঙ্কগুলোই তোমাদের সাথে উপস্থাপন করেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই সন্নিকটে, তার ধারাবাহিকতায় আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ সাজেশন দেখব। তোমরা জানো ইতোপূর্বে আমাদের চ্যানেলটিতে কমিউনিটি ট্যাবে একটি সাজেশন দেওয়া হয়েছিল। আজ আমরা মূল বইয়ের আঙ্গিকে গুরুত্বপূর্ণ কিছু টপিক এবং যে সকল প্রশ্নগুলো একটি চ্যাপ্টারের জন্য কার্যকরী সেই সকল প্রশ্নই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। শুরুতে আমরা বলে নিই, আজ এই ভিডিওটিতে আমরা প্রথম ও দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো, যেখানে মূলদ ও অমূলদ সংখ্যা এবং সমানুপাত ও লাভ ক্ষতি থাকবে। শিক্ষার্থীরা, শুরুতে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখে নিতে পারো বর্গ ও বর্গমূল কি এবং কাকে বলে। এগুলো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নে পেয়ে যাবে। যেমনটি নিচে দেখতে পাচ্ছ বর্গমূলের সংজ্ঞা দেওয়া রয়েছে, এটি ভালোভাবে দেখবে। এবং পূর্ণবর্গ সংখ্যা কি এবং কাকে বলা হয় এগুলোও দেখবে, কারণ এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই কার্যকরী এবং তোমাদের নৈবিত্তিক অংশের জন্য কাজে দেবে। তারপর যেটি রয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, এই টপিকটিও দেখবে। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, এই টপিকটিও দেখবে। তবে আমরা এখন তোমাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশটুকু রয়েছে, অর্থাৎ তোমরা যে অংশটুকু পরীক্ষাতেই পাবে এবং পেতেই পারো ইনশাআল্লাহ, সেগুলো হচ্ছে নম্বর পাঁচ এবং নম্বর ছয়, যেখানে বলেছে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পাঁচ হাজার ছয়শত পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। শিক্ষার্থীরা, এই দুটো প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তিন স্টার সংবলিত মার্ক করে রাখতে পারো এবং তোমরা পরীক্ষাতেও কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমরা এটার যে দ্বিতীয় অংশ রয়েছে অর্থাৎ এক দশমিক দুই পাঠ রয়েছে, সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটি পরীক্ষাতে থাকবেই এবং থাকতে পারে সেই অংশটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা মার্ক করে নেবে। এই যে উদাহরণ নম্বর এগারো, এটি তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়ে চোদ্দ মূল বইয়ের। এই অংশটুকু থেকে তোমরা ক খ গ তিনোটা অঙ্কই হচ্ছে সবচেয়ে বেশি মনোযোগ সহকারে করে যাবে, কারণ এই জাতীয় অঙ্ক তোমরা পরীক্ষাতে পাইবা, এখানে কোনো সন্দেহ নাই। এই প্রশ্নটাই এমন আছে হুবহু পেয়ে যেতে পারো, কিংবা এ ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষাতে পেতে পারো। তাহলে এটা মার্কে বলতে পারি আমরা তিন স্টার সংবলিত। আশা করছি তোমরা মার্ক করে নিয়েছো। আচ্ছা, তোমরা কি কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানিয়ে দাও, এবং তোমাদের পরীক্ষা কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে সেটিও জানাতে পারো। ষোলো নম্বর পৃষ্ঠার দশ নং যে অঙ্কটি রয়েছে এটিও তিন স্টার সংবলিত, এটিও তোমরা মার্ক করে নিতে পারো, এটি তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তোমাদের বড় অঙ্ক থেকে আমরা বলতে পারি এই পনেরো নম্বর পৃষ্ঠার একুশ নম্বর অঙ্কটিও ভালোভাবে দেখবে, বাইশ নম্বর অঙ্কটিও ভালোভাবে দেখবে, এবং আমরা একটু আগে যে একটি অঙ্ক দেখিয়েছি দশ নং উদাহরণ, আমরা একটু আগে অনুশীলনীর দশ নং অঙ্কটি যে দেখিয়েছি তারই ধারাবাহিকতায় তোমরা আরও অঙ্ক দেখতে পারো। যেমন হচ্ছে এই যে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছে বর্গাকারে লাগিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো, এটি এক ধরনের অঙ্ক। এবং হচ্ছে পনেরো নম্বর একটি অঙ্ক দেখতে পাচ্ছ, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। শিক্ষার্থীরা, এ ধরনের অঙ্ক তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাতে পেতে পারো, তাই গুরুত্ব সহকারে এগুলো মার্ক করে নেবে। চব্বিশ নম্বরে একটি অঙ্ক দেওয়া রয়েছে, যেটি দেখতে পাচ্ছ সৈন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে এবং ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এই অঙ্কটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটাও তোমরা মার্ক করে নিবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ তেইশ নম্বর একটি অঙ্ক রয়েছে। আমরা উদাহরণের একটি অঙ্ক দেখেছিলাম যেখানে বলেছিলাম তিন স্টার সংবলিত, এই অঙ্কেরই ধারাবাহিকতা এটিও হচ্ছে অনুরূপ অঙ্ক, এটিও দেখতে পারো, এটা টু স্টার, এটি খুব বেশি একটা কমন না, তবে হচ্ছে আমরা যে উদাহরণের অঙ্কটি দেখেছিলাম সেটি হচ্ছে সবচেয়ে বেশি কমন। আশা করছি তোমরা এগুলো মার্ক করে নিয়েছো। এ পর্যায়ে আমরা সমানুপাত ও লাভ ক্ষতি থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ টপিক দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটি বলবো যে ধারাবাহিক অনুপাত কি, এটি নিয়েই তোমাদের আগে প্রশ্ন থাকবে। ধারাবাহিক অনুপাত কাকে বলে এবং হচ্ছে ধারাবাহিক অনুপাতের নির্ণয় করতে হবে, এ জাতীয় অঙ্কগুলোতে কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে পারো। তো সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে উদাহরণ নম্বর এক এটা প্র্যাকটিস করবা। তারপর এখানে কাজের কিছু অংশ দেওয়া আছে, নিচের অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো, এগুলো কিন্তু সবগুলোই করে যাবা, এখানে কোনো কিছু বাদ দিবা না। এটা তিন স্টার সংবলিত, কারণ এই ধারাবাহিকের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকবেই, এখানে কোনো সন্দেহ নাই। তারপর দেখবা হচ্ছে সমানুপাত কাকে বলে এবং এর সংজ্ঞা সহ উদাহরণ, এটা দেখবা।
এরপর একটা দেখবা বিষয় হচ্ছে সমানুপাতিক ভাগ, যেটি তোমাদের বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এই অংশ থেকে সূত্রটাও দেখবা, সাথে সাথে হচ্ছে সংজ্ঞাটাও দেখে নিবা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এ ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকে। এখান থেকে তোমরা যে অঙ্কগুলো দেখবা সেটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার তেইশ নাম্বার। এখান থেকে কাজের এক, দুই, তিন এই তিনোটা অঙ্কই তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবা। এটা হচ্ছে থ্রি স্টার সংবলিত, এখান থেকেও তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র কমন পেতে পারো। এরপর এই যে দুই দশমিক একের যে চ্যাপ্টারটি রয়েছে এক নংয়ের, এখানে কিন্তু তোমরা বেশ কিছু সমানুপাত দেখতে পাচ্ছ। এই সমানুপাতের মধ্যে থেকে তোমরা ও, গ এবং হচ্ছে খ এই তিনটা অঙ্ক হচ্ছে ভালোভাবে প্র্যাকটিস করে নিবা, তাহলে এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই কার্যকরী হবে। আর তোমাদের মূল যেই অনুশীলনটি রয়েছে চব্বিশ নম্বর পৃষ্ঠার, এখান থেকে তোমরা বিশেষ করে সাত, তারপর হচ্ছে গিয়ে নয়, আবার হচ্ছে পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে দশ, এগারো নম্বর অঙ্কটা কিন্তু মাস্ট বি করবা, কারণ এটা থ্রি স্টার সংবলিত, এটা পরীক্ষাতে থাকে, এই ধরনের অঙ্ক পরীক্ষাতে থাকে এগারো নম্বরটা, যেটা হচ্ছে কোনোভাবে মিস করা যাবে না। আর এরপর রয়েছে পনেরো নম্বর প্রশ্ন এবং হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন। দেখো আমি যেই প্রশ্নগুলো তোমাদেরকে এখানে আঁকিয়ে দিয়েছি এখান থেকেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো রকমেরই মিস করা যাবে না। আজকের এই ভিডিও ক্লাসটিতে যা যা আমি দেখিয়েছি এগুলো সবগুলোই প্র্যাকটিস করবা। আসলে এখানে দেখানো সকল অঙ্কই হচ্ছে একটি চ্যাপ্টারের জন্য প্রাণ, অর্থাৎ হচ্ছে একটি চ্যাপ্টার যে সকল অঙ্ক নিয়ে গঠিত হয় সেই সকল অঙ্কগুলোই তোমাদের সাথে উপস্থাপন করেছি। ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী পার্টটিতে আমরা পরবর্তী সাজেশন নিয়ে কথা বলছি। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য।